এবারের লোকসভা নির্বাচনে 42টি আসনের মধ্যে মাত্র 12টি আসনে জয়ী হয়েছে বিজেপি, 29টি আসনে বাজিমাত করেছে তৃণমূল। তবে এরই মধ্যে 5টি লোকসভা কেন্দ্রের ভোটকে চ্যালেঞ্জ করে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে। নির্বাচনে কারচুপির অভিযোগ এনে ভোট বাতিলের দাবি জানিয়েছেন ওই 5 আসনে পরাজিত বিজেপি প্রার্থীরা এবং সেই হাইকোর্টেই পরাজিত বিজেপি প্রার্থীদের মামলায় আজ নয়া মোড়। ঘাটাল, ডায়মন্ড হারবার, বসিরহাট, কোচবিহার এবং আরামবাগ রাজ্যের এই 5 কেন্দ্রের ভোটকেই চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে। এবার এই মামলা হাইকোর্টের পৃথক 5 জন বিচারপতির বেঞ্চে পাঠিয়ে দেওয়া হলো। গত বুধবারেই প্রধান বিচারপতি TS Sivagnanam মামলাগুলির বেঞ্চ নির্দিষ্ট করে দিয়েছেন। প্রার্থীরা আগেই জানিয়েছিলেন তারা আদালতের দ্বারস্থ হবেন। সেই অনুসারেই ঘাটালের পদ্মপ্রার্থী হিরণ চট্টোপাধ্যায়, ডায়মন্ড হারবারের প্রার্থী অভিজিৎ দাস, বসিরহাটের রেখা পাত্র, কোচবিহারের নিশীথ প্রামাণিক এবং আরামবাগের অরূপ কান্তি দিগর কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করেন। এবার এই মামলায় পৃথক 5 জন বিচারপতির বেঞ্চে পাঠিয়ে দেওয়া হলো।